সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের গণিত বইয়ের 5 নম্বর সৃজনশীল। এ প্লাস বি সমান পি, বি সমান কিউ এবং এ প্লাস 3b তিনটি বীজগণিতিক রাশি। সূত্রের সাহায্যে এ প্লাস 3b এর বর্গ নির্ণয় করো। খ নাম্বার এ সমান 7 কিউ সমান 12 হলে এ মাইনাস বি এর মান নির্ণয় করো। পি সমান গ নাম্বার পি সমান 2 কিউ সমান 1 হলে a4 plus b4 এর মান নির্ণয় করো। চলো সমাধানটা দেখে আসি। এ প্লাস বি এর বর্গ নির্ণয়, প্রথমে অবশ্যই হোল স্কয়ার দিয়ে নেবে। A plus 3b whole square, a square plus 2ab plus b square, এখানে বি কিন্তু 3b, একটু লক্ষ্য করবে, বি স্কয়ার, এর স্কয়ার করলে এ স্কয়ার, এই 3 আর 2 গুণ করলে 3 দুগুণে কত 6, আর এ আর বি গুণ করলে a b, 6ab, 3 এর স্কয়ার করলে কত হবে 9, 3 9, বি এর স্কয়ার করলে b square, 9 b square. এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। চলো খ নাম্বারটা দেখে আসি। দেওয়া আছে পি সমান 7, পি সমান 7, আবার পি সমান বলা আছে উপরে আমাদের পি সমান এ প্লাস বি, অর্থাৎ এ প্লাস বি সমান 7 এবং কিউ সমান 12, আবার কিউ সমান বলা আছে এ বি, এ বি সমান আমরা লিখলাম 12। এরপরে a minus b whole square সমান আমাদের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 4ab। A plus b এর মান পেয়েছিলাম 7, 7 পরে 2 ছিল 2 লিখলাম, মাইনাস আছে মাইনাস 4 আছে সূত্রে 4, এ বি এর মান পেয়েছিলাম কত 12, এই যে 12 লিখলাম। এরপরে 7 এর স্কোয়ার করলে 7 7 কত 49, 4 12 48, 49 48 বিয়োগ করলে 1 থাকবে। এর উপরে স্কোয়ার এই পাশে গিয়ে কি হয়ে যাবে রুট, একের রুট করলে প্লাস মাইনাস 1 হয়ে যাবে। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। কয় নাম্বারটা পি সমান 2 এবং কিউ সমান 1, তাহলে এ 4 প্লাস বি 4 সমান a square plus a square whole square plus b square whole square, অর্থাৎ 2 দুগুণে 4 এবং এই 2 দিয়ে 2 এর গুণ করলে 2 দুগুণে 4 হয়ে যাবে এবং এই পাশে 2 দিয়ে 2 এর গুণ করলে 2 দুগুণে 4। এরপর a square plus b স্কয়ারের সূত্র এ হচ্ছে এ স্কয়ার এবং বি হচ্ছে b square, a plus b whole square minus 2ab, minus 2ab। এরপরে কি করলাম a square plus b square লক্ষ্য করা সবাই, এখানে আমরা কি করলাম এ বি এর মানটা পেয়েছিলাম কত, এখানে এই যে এ বি সমান আমাদের কত ছিল, এ বি সমান ছিল সরি এ বি সমান কিউ সমান, কিউ সমান কি ছিল এ বি, কিউ সমান কিন্তু আমাদের এ বি ছিল উপরে, দেখো এখানে কিউ সমান আমাদের এ বি উপরে যদি আমরা একটু লক্ষ্য করি উদ্দীপকে, তাহলে কিন্তু উদ্দীপকে কিউ সমান এ বি আছে, এই যে এ বি সমান কিউ, আবার কিউ এর মান আমাদের গ নম্বর প্রশ্ন কত দিয়ে আছে 1, অতএব এ বি সমান কিন্তু আমরা 1 লিখতে পারি। হ্যাঁ, তাহলে চলে আসো আমাদের ঠিক একইভাবে আমরা কি করলাম, এ বি এর মানটা এখানে 1 বসালাম, এই যে এ বি এর মান 1 বসাই স্কোয়ার দিয়ে দিলাম। আমরা A B K A B square, A square B স্কোয়ারকে আমরা এ বি হোল স্কোয়ার লিখে, এ বি হোল স্কোয়ার লিখে লিখলাম এবং এ বি এর মানটা 1 বসাই দিলাম, 1 বসাই দিলাম, 1 এর হোল স্কোয়ার সমান আমরা 1 লিখতে পারি। এরপরে এসে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে আমরা আবার সূত্র বললাম A plus B whole square minus 2ab, আর এই যে হোল স্কোয়ার ছিল এই হোল স্কোয়ারটা আমরা এই যে উপরে দিয়ে দিলাম। পরে A plus B এর মানটা আমরা মান বসাবো, এ প্লাস বি সমান আমরা পেয়েছিলাম 7, এ প্লাস বি সমান আমাদের এখানে যেহেতু পি এর মান 2, পি সমান পেয়েছিলাম কি, পি সমান হচ্ছে এ বি ছিল, তাহলে এ প্লাস বি সমান হবে 2, 2 এর স্কোয়ার বসালাম এবং এখানে এ বি এর মান বসালাম 1, 2 এর স্কোয়ার করলে কত হবে 4, 4 মাইনাস 2 একে 2 স্কোয়ার ছিল স্কোয়ার, 2 এর স্কোয়ার করলে 4তে 2 বিয়োগ করলে 2 এবং পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার, এই যে -2 আছে লাস্টে -2, 2 এর স্কোয়ার করলে 4, 4তে 2 বিয়োগ করলে 2। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে।